আজকে আমরা জানতে পারবো আমড়া খেলে কি হয়, আমড়া খাওয়ার উপকারিতা ও সতর্কতা। প্রতিদিন একটি করে আমড়া খেলে কি হবে? অনেক রোগের ওষুধ হিসেবে কাজ করে আমড়া। ছোট ফলে রয়েছে অনেক গুণ। টক, মিষ্টি এই ফলটি সবাই কম বেশি পছন্দ করেন। প্রতিদিন একটি আমড়া আপনার খাবার তালিকায় রাখলে শরীর থেকে নেমে যাবে ভয়াবহ রোগের আশঙ্কা। আমড়াতে প্রচুর পরিমাণে আয়রন আছে, যা রক্ত স্বল্পতা রোধ করতে সাহায্য করে। স্বাস্থ্য ডেস্ক, রক্ত স্বল্পতা থাকলে আমড়া হতে পারে আপনার জন্য আদর্শ একটি ফল। জেনে নিন আমড়ায় রয়েছে আরও যেসব উপকারিতার যেসব উপকারিতার দিক। আমড়াতে প্রচুর পরিমাণে আয়রন আছে, যা রক্ত স্বল্পতা রোধ করতে সাহায্য করে। নিয়মিত আমড়া খেলে রক্তের চাহিদা পূরণ হয় এবং রক্ত জমাট বাঁধতে সহায়তা করে। রক্তের কোলেস্টেরলে রক্তের কোলেস্টেরল নিয়ন্ত্রণেও আমড়া দারুণ কাজ করে। রক্তের ক্ষতিকারক কোলেস্টেরলের মাত্রা কমিয়ে স্ট্রোক ও হৃদয় রোগের হাত থেকে রক্ষা করতে রক্ষা করে কম রক্ষা করে আমড়া। আমড়াতে রয়েছে বিভিন্ন দ্রব আমড়াতে রয়েছে বিভিন্ন দ্রবণীয় ও পেকটিন জাতীয় ফাইবার, যা পাকস্থলীর কার্যক্রম স্বাভাবিক রাখে। এতে পেট ঠান্ডা থাকে, বদহজম ও বদহজম ও কোষ্ঠকাঠিন্য সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। তাই বদহজমের ভয়ে আমড়া এড়িয়ে চললে আপনারই ক্ষতি। আপনার যদি ঠান্ডার সমস্যা থেকে থাকে তাহলে আমড়া আপনার খাদ্য তালিকায় যুক্ত করে নিতে পারেন। সর্দি কাশি সর্দি কাশি দমনে আমড়া বেশ উপযোগী। ইনফ্লুয়েঞ্জা রোগের জীবাণুর বিরুদ্ধেও লড়াই করে এ ফল। মুখে রুচি ফিরিয়ে আনতে খেতে পারেন আমড়া, কারণ আমড়া মুখে অরুচি অরুচি ভাব দূর করে, ফলে ক্ষুধা বৃদ্ধি পায়। এছাড়া আমড়ায় রয়েছে ভিটামিন সি। ত্বক সুস্থ ও উজ্জ্বল রাখতে ভিটামিন সি সমৃদ্ধ ফল খাওয়ার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। এছাড়া নখ ও চুলের সৌন্দর্য ধরে রাখতে সাহায্য করে আমড়া। আমড়ায় পাওয়া যায় থায়ামিন। থায়ামিন হলো গুরুত্বপূর্ণ ভিটামিনগুলোর মধ্যে একটি। এটি শরীরের অনেকগুলো কার্য সম্পাদন করে। এর মধ্যে একটি হলো পেশি সংকোচন এবং স্নায়ু সংকেত সঞ্চালনে সহায়তা করে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো ফ্রেন্ড, এই ছিল আজকের ভিডিও। তো ফ্রেন্ড, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ।